নমস্কার, Banglasphere এ আপনাদের স্বাগত জানাচ্ছি। শরীর এখনও পুরোপুরি জুতে আসেনি, তবু আমি তো একটা পেশাদার শয়তান, ফলে যে কাজটা রোজ করি সেটা না করলে কেমন যেন একটা কিছু করলাম না কিছু করলাম না অনুভূতি হয়। সে যাই হোক, গতকাল আমি আপনাদের মুখ্যমন্ত্রীর ওই স্তাবক সভায় নানাবিধ কথা বলেছিলেন, তার কয়েকটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি যেখান থেকে গতকাল শেষ করেছিলাম শুধু সেই প্রসঙ্গটুকুই করব এবং সেই প্রসঙ্গটুকু নিয়ে দুটো ভিডিও করব। সেটা এখন নটায় করলাম, নটায় আপনারা দেখছেন, এর পরেরটা দেখবেন রাত্রি দশটায়। কালকে আমার যেটা সবচাইতে অবজেকশনেবল মনে হয়েছে, দেখুন মুখ্যমন্ত্রী অনেক কথা বলবেন নিজের সম্পর্কে। তিনি বলেছেন তিনি আমিত্বে বিশ্বাস করেন না, আমসত্ত্বে বিশ্বাস করেন। এতটাই করেন যে তিনি বলেই দিলেন সবার সম্মুখে, চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করে আমাদের শুনতে হলো যে তিনি নাকি ইন্ডিয়া জোটটা গিয়ে গড়ে দিয়েছিলেন, যেন তার হাতের মানে ব্যালন চাকিতে রুটি তৈরি করার মতো। এমনি একইভাবে তিনি অনেক কিছু অপ্রাসঙ্গিক কথাবার্তা বলেছেন নিজের সম্পর্কে, দল সম্পর্কে, যেন দলে দারুণ গণতন্ত্র আছে, সবাই মিলে ওই দলটা চালানো হয়। এইসব মেকি কথায় আমি ডাকছি না। আমি যে প্রসঙ্গটা গতকাল শেষ করেছিলাম সেটা হচ্ছে এই স্তাবক পরিবৃত একটা পরিমণ্ডলে কার্যত কোনো রকম বিরুদ্ধ বা স্পর্শকাতর প্রশ্নের সম্মুখীন না হওয়ার ফলে মুখ্যমন্ত্রী তার টোটাল ফায়দা নিয়ে যেভাবে ডাক্তারদের ডিফেম করেছেন সেটা নিন্দা করার ভাষা আমার নেই। এই প্রসঙ্গে যে কথাটা তিনি বলেছেন, একটা তো বলেছেন it is a planted movement, thoroughly political, সেটা লোকে নাকি আগে বুঝতে পারেনি পরে বুঝতে পেরেছে, এবং সেটা মানুষ যখন আগে বোঝেনি পরে বুঝেছে তার তুলনা দিতে গিয়ে দাঁত থাকতে দাঁতের মর্ম মানুষ বোঝে না, এই তুলনাটা তুলে এনেছেন। এর সঙ্গে একটা উপলব্ধির কী সম্পর্ক আমি ঠিক বুঝতে পারিনি। সে যাই হোক, এই প্রসঙ্গে বলতে গিয়ে তিনি একটি কথা বলেছেন যে একদিকে যখন কর্মবিরতি চলছিল তখন কিছু ডাক্তার বেসরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা করানোর কারণে রাজ্য সরকারের নাকি স্বাস্থ্যসাথী প্রকল্প বাবদ ওই অল্প সময়ের মধ্যে এক হাজার কোটি টাকা বেশি গুণাগার দিতে হয়েছে। দেখুন, এটা খুব একটা serious allegation against doctors working in various government hospitals. এবং তিনি খুবই কায়দা করে বলেছেন যে খুব গভীরভাবে তদন্ত হচ্ছে, এই তদন্ত শেষ হলে তবে তিনি সর্বসমক্ষে সত্যটাকে সামনে আনবেন। এবং তার চেয়েও বড় কথা যেটা বলেছেন সেটা হচ্ছে তিনি সব জানেন, কিন্তু এই মুহূর্তে তার পক্ষে কোনো কিছু বলা সম্ভব নয়, কেননা বিষয়টা তদন্তাধীন। আমি খুব সবিনয়ে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি যে আপনি যদি আপনার এই প্রকাশ্যে দেওয়া তথ্য আদৌ প্রমাণ করতে পারেন তাহলে আমি আর সাংবাদিকতা করাই ছেড়ে দেব। আপনি অবশ্য আমার চ্যালেঞ্জ নেবেন না, কেননা এতৎসত্ত্বেও আপনি আপনার মুখ্যমন্ত্রিত্ব এবং রাজনীতি চালিয়ে যাবেন এবং মিথ্যার বেসাতি যেভাবে আপনি উনিশশো আশি একাশি সাল থেকে করছেন এক্ষেত্রেও সেটাই করবেন। হাজার কোটি টাকা, হাজার কোটি টাকা স্বাস্থ্যসাথীতে অতিরিক্ত খরচ হয়েছে ওই এক দেড় মাসের কর্মবিরতির মধ্যে। আপনি সব কিছুতেই একটা অতিরঞ্জন করেন, এটা আপনার স্বভাব, আমি তা নিয়ে কিছু বলছি না। কিন্তু এক হাজার কোটি টাকা স্বাস্থ্যসাথীতে আপনি যে বলছেন এই ডাক্তারদের সরকারি হাসপাতাল ছেড়ে বেসরকারি হাসপাতালে কাজ করার জন্য আপনার খরচা হয়ে গেছে সরকারের, এই হিসেবটা আপনি কোনো রকম তদন্ত করে প্রমাণ করতে পারবেন না। এইখানেই আমি আপনার সঙ্গে বাজি লড়তে রাজি আছি। প্রথম কথা হচ্ছে, দেখুন, ডাক্তারদের আন্দোলনকে ডিসক্রেডিট করার জন্য আমাদের মিডিয়ার একটা অংশ লাগাতার চেষ্টা করে গেছে।
এবং সেই মিডিয়ার যে অংশটি চেষ্টা করেছে তারা আপনার অনুগ্রহ বুঝি এবং আপনার দয়ায় তারা বেঁচে আছে। আপনি তাদের মাথার উপর থেকে হাত তুললে তাদের আর কোথায় গিয়ে পড়বে তার কোনো ঠিক নেই। গতকালের যে স্তাবক সভায় আপনি গেছিলেন সেখানকার পরিস্থিতিও প্রায় একই রকম, কিন্তু আমি যেহেতু ঠিক করেছি নাম বলবো না, তাই আমি এর মধ্যে যাচ্ছি না। আমি খালি বর্তমান পত্রিকায় একটা খবর বেরিয়েছিল, এই বর্তমান পত্রিকা সেই সময় এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে ডিসক্রেডিট করার জন্য একেবারে নোংরামির চূড়ান্ত পর্যায়ে যতদূর যাওয়া যায় সেই পর্যায় পর্যন্ত গেছিল। বর্তমান পত্রিকায় একুশে অক্টোবর একটা খবর বেরোয়, কর্মে বিরতি প্রাইভেটে নয়, এইরকম একটা হেডিং দিয়ে খুব নাটকীয়, কালো এবং লাল, প্রথমার্ধ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দ্বিতীয়টা লাল, এবং তার তলায় লেখা পাঁচশো তেষট্টি জন সরকারি ডাক্তারের চুটিয়ে প্র্যাকটিস নার্সিংহোমে শুধু স্বাস্থ্যসাথীতে আয় চুয়ান্ন কোটি। পাঁচশো তেষট্টি জন ডাক্তার চুয়ান্ন কোটি টাকা আয় করলো এক থেকে দেড় মাসের মধ্যে। এই টাকাটাই আপনার গতকালের হিসেবে দেখলাম এক হাজার কোটি টাকা হয়ে গেছে। তার মানেটা দাঁড়াচ্ছে এই যে পশ্চিমবঙ্গে যতগুলো সরকারি হাসপাতাল আছে, প্রথম কথা জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করেছে, তাদের নিজেদের হাসপাতাল ছেড়ে অন্যত্র কোথাও যাওয়ার কোনো উপায় নেই। সিনিয়র ডাক্তাররা যারা সেই সব হাসপাতালে কর্মরত, তারা জুনিয়র ডাক্তারদের অনুপস্থিতি পুষিয়ে দেবার জন্য কোনো কোনো দিন ডাবল ট্রিপল ডিউটি পর্যন্ত করেছেন। এবং এর মাঝখানে রয়েছে যে সম্প্রদায়টা, তাদেরকে বলে এসআর। আপনি যাদের কথা বলতে চাইছেন যে যারা বেসরকারি হাসপাতালে গিয়ে ওই সময় চিকিৎসা করেছে, তারা প্রধানত এই এসআর শ্রেণীভুক্ত। এসআর কারা? যাদের এমবিবিএস ডিগ্রি হয়ে গেছে, পোস্ট গ্র্যাজুয়েশন হয়ে গেছে, তারপরে তারা এসআর হয়। এসআর হওয়ার পরে তারা ফুল ফ্লেজেড প্র্যাকটিস করে। তর্কের খাতিরে যদি ধরে নিই যে পশ্চিমবঙ্গে সরকারি হাসপাতালে কর্মরত সব যদি এক জায়গায় করা যায়, এসআরের সংখ্যা প্রায় ছ হাজার।
তার মানে তার মধ্যে যদি পাঁচশো তেষট্টি জন বেসরকারি হাসপাতালে গিয়ে সে সময় কর্মবিরতি চলার সময় দু পয়সা কামিয়ে থাকেন, তাহলে হিসেবটা কি দাঁড়ায়? মোট এসআরের এক দশমাংশ। তার মানে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করলেন, সিনিয়র ডাক্তাররা কর্মবিরতি করলেন না, তারা ডবল খাটনি খেটে দিলেন একই বেতনে। এমনকি যারা এসআর তাদের একটা অকিঞ্চিৎকর অংশ তারা বেসরকারি হাসপাতালে ওই সময় কিছু কাজ করেছে এবং তার বিনিময়ে পারিশ্রমিক মূল্য পেয়েছে। এখন যে হিসেব আপনারা চাপাচ্ছেন তাতে সবচেয়ে হাস্যকর দিক হচ্ছে, ধরুন এখানে বলা হচ্ছে যে কলকাতা মেডিকেল কলেজে এসআরের সংখ্যা যারা নয়ই আগস্ট থেকে সতেরোই অক্টোবরের মধ্যে কতগুলো প্রাইভেট হাসপাতালে প্র্যাকটিস করেছে, কলকাতা মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার এসআরের সংখ্যা হচ্ছে উনতিরিশ, কতগুলি প্রাইভেট হাসপাতালে প্র্যাকটিস করেছে বলছে প্রায় একশোটি। এক একজন হাস মানে ডাক্তার সে পাঁচ পাঁচটা হাসপাতালে গিয়ে চিকিৎসা করছে। একটা তো পাগলের প্রলাপ বকারও তো একটা, কতগুলি কেস, কত রোগীকে দেখা, এগারো হাজার তিনজন, এবং কত টাকা পেয়েছে, একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, ঊনপঞ্চাশ লক্ষ চোদ্দ হাজার দুশো বাহান্ন টাকা। যাই হোক, সব মিলিয়ে যদি চুয়ান্ন হয়, এর মধ্যে আপনারা বর্তমানের হিসেব অনুযায়ী আরজি করের চব্বিশ জন আছে, এসএসকেএম এর সত্তর জন আছে, এনআরএস মেডিকেল কলেজে সাতাশ আছে, ন্যাশনাল মেডিকেল কলেজের আঠেরো জন আছে, সাগর দত্তর আটজন আছে, বাঁকুড়ার তিনজন, বারাসাত চারজন, ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ নজন, মালদা মেডিকেল কলেজ সাতাশ, বহরমপুর মেডিকেল কলেজ কুড়ি, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ চোদ্দো, বর্ধমান মেডিকেল কলেজ চব্বিশ, রামপুরহাট মেডিকেল কলেজ বারো। Now the fundamental question is, মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, প্রথম কথা, আপনি যখন এই স্বাস্থ্যসাথী প্রকল্প চালু করলেন, তখন কলকাতা এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ নার্সিংহোম, কলকাতার বেসরকারি হাসপাতালগুলি কেউ এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতাভুক্ত হতে চায়নি স্বেচ্ছায়। আপনি রীতিমতো হুইপ জারি করে তাদেরকে ধমকানি দিয়ে চমকানি দিয়ে স্বাস্থ্যসাথী যাতে তারা অ্যালাউ করে তার জন্য তাদের বাধ্য করেছে। এবং এই স্বাস্থ্যসাথী বেসরকারি হাসপাতালগুলিতে মোট রোগীর কত শতাংশ এই স্বাস্থ্যসাথীর আওতায় ভর্তি হয়, আপনি যদি সবার আগে সেটা তদন্ত করে দেখেন তাহলে দেখবেন একেবারে অকিঞ্চিৎকর একটা সংখ্যা। যেহেতু আমাকে আমার অসুস্থ হওয়ার কারণে বারবার হাসপাতালে যেতে হয়, কলকাতার একটা বড় হাসপাতালের আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, সেখানে আমি শুনেছি যে প্রথমেই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এসছে শুনলেই তারা বলতে শুরু করে কোনো বেড নেই। আর তারপরে যখন কোনো রেফারেন্স টেফারেন্স বড় মন্ত্রী আমলা আমাত্য এদের নামটাম করা হয় বা তারা ফোন টোন করে, তখন যেটা হয় সেটা দেখা গেছে মোট বেড যদি এক হাজারটা থাকে তাহলে স্বাস্থ্যসাথীর জন্য বরাদ্দ হয়ে থাকে দশটা বারোটা কুড়িটা পঞ্চাশটা ম্যাক্সিমাম। এটা গেল এক নম্বর ফ্যালাসি। আর আপনি যদি স্বাস্থ্যসাথী কার্ড অ্যালাউ করে থাকেন, ফোর্স করে থাকেন বেসরকারি হাসপাতালে, সেটা আপনারই কৃতকর্ম। এই যে এসআররা যারা বেসরকারি হাসপাতালে চিকিৎসা করেন, তার মানে তারা এই কর্মবিরতি শুরু হওয়ার আগে থেকে সেখানে চিকিৎসা করেন, তার মানে তখনও তারা স্বাস্থ্যসাথীর আওতায় কিছুটা আয় করলেও করে থাকতে পারেন। তাহলে যে কাজটার জন্যে এতদিন তারা অপরাধী সাব্যস্ত হননি, তার জন্যে ঠিক বেছে বেছে এই সময়টুকুতে তারা অপরাধী হবেন কোন দুঃখে? দেখুন, আসলে এই যে এসআররা বিভিন্ন হাসপাতালে যান, তাদের সংখ্যাটা মোট এসআরদের তুলনায় ওই যেমন পাঁচশো তেষট্টি ছ হাজারের মধ্যে যা হয় তার ধারে কাছে থাকতে পারে।
এবং এই যাওয়াটা ইলিগাল, আনএথিক্যাল, আমাকে যদি বলেন ইমরাল। কেননা আপনি সরকারি হাসপাতালে কর্মরত, সরকারি হাসপাতাল থেকে এসআর শিপের জন্য আপনি মাসে ষাট পঁয়ষট্টি হাজার টাকা পান। অতএব আপনার উচিত নয় বেসরকারি হাসপাতালে একটি দিনের জন্য গিয়েও কোনো একটি কেসেও হ্যান্ডেল করা। সেদিক থেকে দেখতে গেলে কাজটা ইরেগুলার অ্যান্ড ইলিগাল, এইটা মানতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু গোড়ায় তো গলদ হয়ে গেছে। আপনার সরকার হঠাৎ এই কর্মবিরতির সময় এসেই কি রিয়েলাইজ করলেন যে পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালের কিছু এসআর তারা গোপনে সরকারি নিয়ম ভঙ্গ করে বেসরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা করে কিছু উদ্বৃত্ত আয় করছেন? Where is your mechanism? আপনার স্বাস্থ্য সচিব, আপনি নিজের স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিবকে রক্ষা করার জন্য দেখলাম আপনি কীরকমভাবে এই আন্দোলনের মুখেও তাকে বাঁচালেন। তার আগেও বহু লোক স্বাস্থ্য সচিব হয়েছেন স্বাস্থ্য সাথী বাজারে আসার পরে। তাহলে তারা কি করছিলেন? তারা কি ঘাস কাট ঘাস কাটছিলেন? যে কাজটা তাদের করার কথা, অর্থাৎ সরকারি হাসপাতালের ডাক্তাররা সরকারি হাসপাতালে থাকবে, এই চুক্তির ভিত্তিতে যারা সেখানে কাজ করছে তারা যদি চুক্তি ভঙ্গ করে তাহলে সেটা দেখার দায়িত্ব কার? এমন তো নয় যে এই পাঁচশো তেষট্টি জন বা হাজার জন যাই বলুন না কেন, এরা ওই কর্মবিরতি শুরু হওয়ার পরে এই প্রাইভেট হাসপাতালগুলোতে গিয়ে কাজ করেছে। এর মানে দাঁড়াচ্ছে যে এর আগে থেকেই তারা এখানে কাজ করে। তো আগে যখন করেছিল তখন সেটা অপরাধ ছিল না, কর্মবিরতির সময়টুকুতে করলো বলে অপরাধ হয়ে গেল। সুতরাং আপনার সুবিধে মতো কেউ অপরাধী হবে আর আপনার অসুবিধে মতো কেউ অপরাধী হবে না, এটা কোনো বিচারের পদ্ধতি হতে পারে না। তার চেয়েও বড় কথা, হাস্যকর ব্যাপার হচ্ছে, আপনারা এইসব যে অ্যাস্ট্রোনমিক্যাল ফিগার দিচ্ছেন, এই যে পাঁচশো তেষট্টির জন্য তারা আয় করেছে চুয়ান্ন কোটি, আপনি বলে দিলেন কালকে হাজার কোটি, সবার নাম নাকি আপনার কাছে আছে, যে কোনো দিন আপনি সেগুলো দুর্নীতি হোয়াইট পেপার বার করবেন না ব্লু পেপার বার করবেন আমি ঠিক বলতে পারবো না, সাদা আর নীল এই দুটো রঙই আপনার পছন্দ।
কিন্তু অদ্ভুত ব্যাপার দেখুন, আপনারা ডেলিবারেটলি জেনে শুনে বর্তমান কাগজ সহ যে টাকাটা স্বাস্থ্যসাথী বাবদ কোনো হাসপাতাল আয় করেছে তার পুরোটা আপনারা একজন এসআরের ঘাড়ের উপর চাপিয়ে দিচ্ছেন। তা তো নয়। বাস্তব ব্যাপারটা কি? আমি ধরে নিলাম তর্কের খাতিরে একজন এসআর, ধরুন সে আরজিকরেরই হবে, সে গিয়ে অ্যাপোলোতে মাসের মধ্যে পাঁচ দিন কাজ করলো। পাঁচ দিনে তার পাঁচটা কেস করার জন্য যে সামান্য মজুরি, তার বাইরে তো সে কিছু পাবে না। তাহলে ওই পাঁচটা কেস করার জন্য হাসপাতাল স্বাস্থ্যসাথীর কাছে যে টাকা ক্লেম করেছে তার পুরোটা এসআরের ঘাড়ে আপনি চাপিয়ে দিচ্ছেন কি করে? আর ওই খরচের মধ্যে থেকে এই জুনিয়র এসআররা কত টাকা পেল সেই হিসেব আপনাকে দিচ্ছেটাকে? ধরুন আমি হচ্ছি রুগী, আমি একটা বেসরকারি হাসপাতালে ভর্তি হলাম স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে, এবং আমার চিকিৎসার জন্যে তার হাসপাতালের বেডের খরচ, আনুষঙ্গিক সব রকমের খরচ, ওষুধের খরচ, নার্স অমুক তমুক সব কিছু মিলে যদি অস্ত্রোপচার হয় তার খরচ, এই টোটাল খরচের মধ্যে যে টোটাল প্যাকেজ, তার মধ্যে বাইরে থেকে আসা আসা একজন S R is only a mere cog in a wheel. তার মানে পুরো চিকিৎসার যে ব্যয়ভার, যেটা হাসপাতাল আপনাদের কাছে বিল করেছে, আপনারা তার জন্য এসআরকে দায়ী করছেন। এর চেয়ে হাস্যকর, এর চেয়ে দায়িত্বজ্ঞানহীন, এর চাইতে মানে কি বলবো অপমানকর কিছু হতে পারে বলে আমি মনে করি না। দেখুন, আপনি মুখে যতই বলুন এটা একটা প্লান্টেড মুভমেন্ট ছিল এবং পলিটিক্যাল মুভমেন্ট ছিল, আপাদমস্তক লোকে পরে বুঝতে পেরেছে, সেসবের বিতর্কের মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু আপনি এই আন্দোলনটাকে নস্যাৎ করতে চান করুন, সেটাই আপনার রাজনৈতিকভাবে করার কথা। কিন্তু আপনি যেভাবে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হয়ে আপনারই সরকারি হাসপাতালে কর্মরত ডাক্তারদের প্রকাশ্য স্তাবক সভায় বেইজ্জত করছেন, এটা মোটেই আপনার কাছে প্রার্থিত নয়। আর পরিশেষে কথা বলি, আপনি যদি হাজার কোটি টাকার চিকিৎসা এসআররা করেছে এই দেড় মাস সময়ের মধ্যে, এটা কাগজে কলমে অভ্রান্ত তথ্য পেশ করে প্রমাণ করতে পারেন, আমি আর জীবনে সাংবাদিকতা করব না, রামরাম করে এই পেশা থেকে বিদায় নেব। এইটুকু চ্যালেঞ্জ দিয়ে আজকের এই প্রথম পর্ব শেষ করলাম। দ্বিতীয় পর্বে আমি দশটার সময় আসব। হঠাৎ করে আমরা শুনতে পাচ্ছি যে থ্রেট কালচারের দুজন চিফ আর্কিটেক্ট, একজনের নাম অভিক, আরেকজনের নাম বিরূপাক্ষ, তারা কোনো এক জাদুমন্ত্রে আবার মেডিকেল কাউন্সিলের সদস্যপদ ফিরে পেয়েছে। তার মানেটা কি, সেই বিশ্লেষণে আসছি রাত্রির দশটায়। যদি পারেন অবশ্যই দেখবেন। নমস্কার।